আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে ভোটারদের ধারে ধারে গিয়ে ভোট চাচ্ছেন প্রার্থীরা। শুক্রবার বিকেলে লক্ষ্মীপুরের রায়পুর শহরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে গণসংযোগ করেন আনারস প্রতীকের রায়পুর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি মামুনুর রশিদ। এ সময় গণসংযোগে অংশ নেন রায়পুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রফিকুল হায়দার বাবুল পাঠান, জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মিজানুর রহমান, উপজেলা আওয়ামী লীগ সহসভাপতি দিদার হোসেন দেলু, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু সৈয়দ জুটন, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক তানভীর হায়দার রিঙ্কু ও 10 নং রায়পুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সুমন চৌধুরী সহ উপজেলা ও পৌর আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এই সময় বক্তারা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান মামুনুর রশিদের জন্য আনারস প্রতীকে ভোট চান।
প্রিয় এলাকাবাসী, আমাদের এখানে আজকে রায়পুর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক রফিকুল হায়দার বাবুল পাঠান, আমাদের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট মিজানুর রহমান, সহসভাপতি দিদার হোসেন দেলু, আমাদের সাংগঠনিক সম্পাদক তানভীর হায়দার চৌধুরী রিঙ্কু সহ পৌর আওয়ামী লীগ নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আপনারা যারা আসছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা এই গরমের মধ্যে আনারস মার্কার সমর্থনে আপনারা যে উৎসাহ উদ্দীপনা নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন, রায়পুর উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামী 21 তারিখের নির্বাচনে আপনারা সবাই প্রতিটি কেন্দ্রে নিজেরা গিয়ে এবং আপনাদের পরিবার পরিজনদেরকে নিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে আনারস মার্কায় ভোট দিয়ে আপনারা বিজয়ের মালা ছিনিয়ে আনবেন, এই আশাবাদ ব্যক্ত করে।